বিশ্বকাপে গ্রুপ পর্বের ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অল্পের জন্য জয় পাওয়া হলো না বাংলাদেশের। 4 রানের জন্য প্রোটিয়ানদের বিপক্ষে নিজেদের ইতিহাস গড়া প্রথম জয় পাননি বাংলাদেশ। সে সঙ্গে সুপার এইটের সমীকরণটাও এখন হয়েছে কিছুটা কঠিন। আর এই সবটাই হয়েছে শুধু আম্পায়ারদের ভুলের জন্য। আম্পায়ারদের বেশ কিছু সিদ্ধান্ত বাংলাদেশের বিপক্ষে না গেলে হয়তো ভালোভাবে জিততে পারত বাংলাদেশ। এমন হারে তাই টাইগার্স ভক্তদের হৃদয় ভেঙেছে। ম্যাচের 15তম ওভারে মাহমুদুল্লাহর পায়ে লেগে 4 হয়, তবে সেই 4 না দিয়ে মাহমুদুল্লাহকে এলবিডব্লিউর আউট দেন আম্পায়ার। যদিও পরে রিভিউ নিয়ে বেঁচে যান তিনি, আর তাতে বলটি ডেড বল হয়ে 4 রান যোগ হয়নি বাংলাদেশের স্কোরবোর্ডে। এছাড়াও তাওহীদ হৃদয়কে বিতর্কিতভাবে আউট দিয়েছেন আম্পায়ার, ম্যাচ হারের জন্য যা সবচেয়ে বড় কারণ। আর এই সবটাই যেন হয়েছে আম্পায়ারদের ভুলের জন্য। বিশ্বকাপের মতো এমন বড় মঞ্চে আম্পায়ারদের এমন সিদ্ধান্ত আসলে কি গ্রহণযোগ্য? তাদের ভুলের জন্য জিতা ম্যাচ হেরে গেছে বাংলাদেশ। সবসময় কেন বাংলাদেশের বিপক্ষেই এমনটা হয়? গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতেই কেন বাংলাদেশের বিপক্ষেই এমনটা করতে হয় আম্পায়ারদের?